ভাই বোনের সম্পর্কটা ঠিক যেন চাঁদের আলো,
স্নিগ্ধ কিন্তু মায়াবী। একদিন ছোট ভাই তার দিদির কাছে এসে বলল, দিদি, আমাকে একশো টাকা দিবি? বোন মিষ্টি হেসে ছোট ভাইয়ের হাতে একশো টাকা ধরিয়ে দিল। কিছুদিন পর ভাই আবার এসে বলল, দিদি, আজ পাঁচশো টাকা লাগবে, বন্ধুদের সঙ্গে একটা ছোট্ট পার্টি আছে। বড় বোন স্নেহের সঙ্গে ভাইয়ের মাথায় হাত বুলিয়ে বলল, নিয়ে যা, কিন্তু সাবধানে থাকিস। সময় বয়ে গেল, দুজনেরই বিয়ে হয়ে গেল। বোন শ্বশুরবাড়িতে আর ভাই নিজের সংসারে ব্যস্ত হয়ে গেল। দূরত্বের কারণে ভালোবাসায় হয়তো কিছুটা ধুলো জমেছিল, কিন্তু সম্পর্কের টান একটুও কমেনি। একদিন ভাই তার স্ত্রীর সাথে গল্প করছিল, ঠিক তখনই বোনের কল এলো। বোন বলল, ভাই, তুই কি আমাকে দশ হাজার টাকা ধার দিতে পারবি? ভাই কিছু বলার আগেই তার স্ত্রী বলে উঠল, যদি তুমি তোমার বোনকে টাকা দাও তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। তখন ভাই তার স্ত্রীকে বলল, যে বোনটা ছোটবেলায় কিছু না ভেবেই আমার সব আবদার পূরণ করত, আজ সে বিপদে পড়েছে, আমি কিভাবে চুপ করে থাকি? ভাই সঙ্গে সঙ্গে টাকা পাঠিয়ে দিল। বন্ধুরা, ভাই বোনের সম্পর্ক এতটাই মিষ্টি হয় যে বাকি সব সম্পর্ক এর সামনে ছোট হয়ে যায়।